আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আমাকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে। আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমি পড়ি। আসলে হয়তো সময় সুযোগের অভাবে অনেক সময় কমেন্টের উত্তর দেওয়া হয় না। তো আপনারা আপনাদের মতামত বা আপনাদের কী অবস্থা জানালে আমারও ভালো লাগবে। তো আজকে আমি একটু আমার ড্রয়িং রুমটা ক্লিন করা দেখাবো। একটু ডিপ ক্লিন করছি, সোফা টোফা সরিয়ে নিচে সহ সব কিছু পরিষ্কার করে নিচ্ছি আর কি। কাজকর্ম করতে করতে আমি একটু আমার জীবনের একটু ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব। সেটার কারণ হচ্ছে গত ব্লগে যে আমি বলেছিলাম আমার সাথে আপনারা দেখা করতে চান, যে এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম, তখন আপনারা যে এত পরিমাপে আমাকে বলেছেন আপনারা দেখা করতে চান, আপনাদের এত আবেগঘন কমেন্টগুলো আমি পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এইটার ভিত্তিতে মনে হয়েছে আমার এই ছোট্ট গল্পটা, আমার ছোট্ট জীবনের যে কথাগুলি, মনের আমার একটু কষ্টের কথা, সেটা কষ্ট না মানে তারপরে ওই সময়ের যে একটু কষ্ট লাগা সেটা আপনাদের সাথে শেয়ার করি, কেন যেন মনে হয়েছে আর কি। তা আসলে গল্পটা হচ্ছে আমার ছোটোবেলার গল্প। তো সেটা বলার কারণটাও শেষে বলবো। ছোটোবেলায় আসলে আমরা তো গ্রামেই মানুষ হয়েছি। আমার বাবা ছিলেন কুয়েতে, বিদেশে আর কি। আর আমার আম্মাই আমাদেরকে লালন পালন করেছেন, টেক কেয়ার করেছেন। তবে আমার দাদাও ছিল আমার আম্মাকে সহযোগিতা করার জন্য বড় একজন গার্ডিয়ান হিসেবে। তো সেটা করতে গিয়ে আম্মা তো হিমশিম খেয়েছেন অনেক। তো আমরা ছোট ছিলাম, তো আমার চাচা মানে আমার কাকা ছিলেন একজন, তো আমার চাচাতো ভাই বোনও আবার তিনজন ছিলেন, আমরা চারজন। তো আমার সাথে আমার চাচাতো বোন, আসলে ও আমাদের বাড়ির কেউ আমার ব্লগগুলো বা আমার চাচাতো ভাই বোন দেখেন কি না আমার জানা নাই, হয়তো দেখেন হয়তো দেখেন না, তারপরে কেন যেন একটু বলি। তো আমার চাচাতো বোন ছোট যে আর কি, সে আমার সাথে হয়েছে। আমরা 3 দিনের বড় ছোট, ও ছিল 3 দিনের বড় আর আমি ছিলাম 3 দিনের ছোট।
তো ও হচ্ছে একদম ফর্সা সুন্দর, তো আর আমি ছিলাম শ্যামলা প্রকৃতির আর কি, একটু চুপচাপ শান্ত স্বভাবের। আর ও সুন্দর হওয়ার কারণে বাড়ির সবাই খুব ওকে আদর করতো, খুব মূল্যায়ন করতো। বড় হতে হতে যখন বড় হতে যাচ্ছিলাম, বড় হচ্ছিলাম, তখনকার কথা বলতেছি আর কি। তো ওকে সবাই আদর করতো, আর আমি তো তার সাথেই সঙ্গী, তারপরে একসাথে চলাফেরা করতাম। কিন্তু আমাকেও বাড়ির মানুষ বা সবাই আর কি তেমন একটা ইয়ে করতো না আর কি। ওকে যেরকম দেখতো আমাকে তেমন একটা ওইরকম দেখতো না। তো ছোট্ট মন তো তখন, তো একটু একটু করে বড় হচ্ছি, তো এই বিষয়টা আমার খুব মনে লাগতো যে ও সুন্দর হওয়ার কারণে ওকে সবাই মানে খুব পছন্দ করে, আর আমাকে আমি আবার ও আবার একটু কথাবার্তা বা একটু চঞ্চল ছিল মনে হয়, কিন্তু আমি আবার চুপচাপ ছিলাম, বেশি একটা ওই যে কারোর সাথে কথা বলা এইসব বিষয়টা আমার কম ছিল তখন। আর আরেকটা বিষয় হচ্ছে আমার আম্মা খুব কনজারভেটিভ ছিলেন। বিশেষ করে উনি কনজারভেটিভ হওয়ার কারণ হচ্ছে উনি ইসলামের বিধিবিধানগুলোকে খুব মেনে চলতেন, ইসলামের বিধান অনুযায়ী আমাদেরকে চলার চেষ্টা করতেন আর কি, চালানোর। তো যার কারণে উনি চাইতেন না আমরা ঘর থেকে বের হই, তারপরে কোনো ছেলে পেলে আমাদের বাড়ির চাচাতো ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে ওরা যেন আমাদের সাথে বেশি একটা কথা না বলে, মানে বিশেষ করে ঘরে রাখা আর কি আমার চেষ্টা ছিল। তো ওনার কথা মতো ওনাকে ভয়ও পেতাম, উনি বকবেন বা ইয়ে করবেন, এই জন্য ভয়ও পেতাম, গড়িয়ে থাকতাম, এই জন্য চুপচাপ ছিলাম আর কি। তো এই বিষয়টা আবার যেমন কোনো আমাদের বাড়ির তো বিশাল বাড়ি, 20-25 ফ্যামিলির বাড়ি। তো দেখা যেত যে 6 মাস 1 বছর পর পরই একটা বিয়ে লাগতেছে, একটা অনুষ্ঠান হচ্ছে। তো বিয়েতে যেমন বরের সাথে বাড়ির সবাই যেত, মেয়েরা ছেলেরা, তারপরে কনের সাথে সবাই যেত। তো এই সময়টা আম্মা কখনোই আমাকে দিত। তো আমার চাচি আবার আমার চাচাতো বোনদেরকে সব সময় দিত। তো আমার চাচি ছিলেন একদম মানে একটু স্বাধীন মাইন্ডের আর কি, কিন্তু আম্মা কখনোই আমাকে দিত না। তো আমার খুব কান্না পেত যে আমার সঙ্গী আমার চাচাতো বোন যাচ্ছে, অন্যান্য ঘরের মেয়েরা যাচ্ছে, আমি গেলে কি হবে? আম্মা বলতো না, এখানে ছেলেরা থাকবে, কত ধরনের ভালো মানুষ খারাপ মানুষ থাকবে, বিয়েতে যাওয়ার দরকার না, পর্দা মেনটেন হবে না। তো এইসব বিষয় নিয়ে আমার খুব মন খারাপ হতো। তখন আম্মা আবার সান্ত্বনা দিত যে ওরা যাচ্ছে এই ছোট ছোট জায়গাগুলোতে, তোকে আল্লাহ হয়তো সারা পৃথিবী ঘুরাবে, তুই হয়তো অনেক বড় জায়গায় যেতে পারবি, এখন না গেলে কি হয়েছে, আল্লাহ তোকে অনেক ভালো জায়গায় দেখাবে, ভালো জায়গায় ঘুরাবে, ধৈর্য ধর। তো এরকম করে সান্ত্বনা দিত। তো তখন কি করবো, আমার সান্ত্বনা আর না যাওয়ার কষ্ট সব মিলিয়ে ঘরে থাকতে হতো। তো এইসব বিষয়গুলো আমাকে খুব ছোটোবেলায় কষ্ট দিত আর কি। আমার চাচি ছিলেন একদম ওপেন মাইন্ডের, আম্মা ছিল একদম মানে কঠোর মাইন্ডের আর কি। আমার একটা দিক একটু ভালো ছিল তখন, আমার হচ্ছে হাতের কাজের প্রতি ঝোঁক ছিল তখন ছোটোবেলা থেকে। তো বাড়িতে আমার ফুফুরা, তারপরে অন্যান্য ঘরের যারা বড়রা আর কি ছিলেন, তারা যখনই কোনো হাতের কাজ করতেন, মানে মোড়া বানানো, তারপরে যে টুকরিগুলো, বাঁশের টুকরিগুলো বানানো, এগুলি যখন করতো, তারপর ছাঁটাই বানানো, এগুলি যখন করতো আমি গিয়ে পাশে বসে থাকতাম, আর এসে আমি ঘরে সেটা চেষ্টা করতাম, বসে বসে আমি এই কাজগুলি করতাম। আবার আমার চাচাতো বোন এই বিষয়টা ও একদমই ছিল না, ও এখনও মনে হয় পারে না।
তো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই ছোটোবেলায় যে আমাকে একটু সবাই মানে কানা চোখে দেখতো বা তেমন একটা মূল্যায়ন করতো না, দেখতে পারতো না, আমার চাচাতো বোনকে সবাই আদর করতো। তো এই বিষয়টা আমার এখনও মানে মনে আছে বা দাগ কেটে আছে। তো এখন মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া যে আমি এই আমার সামান্য যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন, সেটাকে কাজে লাগানোর কারণে আল্লাহ আমাকে এত বড় একটা ফিল্ডে, এত ছোট্ট হোক বেশি না, তারপরে যে পরিমাণে সম্মান, ইজ্জত, আপনাদের ভালোবাসা, মহব্বত দিয়েছেন, সেটা আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
সেটার।
আর আমি যেখানে পৌঁছেছি বা আল্লাহ আমাকে পৌঁছাইছেন, তো আমাদের বাড়ির মনে হয় না কেউ আমার পর্যায়ে এখনও আছে। তো এটা আল্লাহর দরবার শুকরিয়া। আমার আম্মা যদি তখন আমাকে এভাবে না বলতেন বা আমি যদি ওই সময় বেপরোয়া হয়ে যেতাম, উগ্র হয়ে আমার অবাধ্য হতাম, তাহলে হয়তো আল্লাহ পাক আমাকে এই সব দিতেন না, নাজ নিয়ামত। তো আসলে অনেক সময় কর্মই আসল কথা, আমি যতটুকু করেছি বা সেটার ফল ভোগ করবো, এটাই আর কি। তো ছোটোবেলা থেকে একটু চুপচাপ শান্ত স্বভাবের থাকার কারণে হয়তো তেমন একটা কারোর সাথে মিশতে পারিনি। তো এটাও হয়তো আমার অযোগ্যতা এই আর কি। তো এখন আমাকে মানে আমার বাড়ির লোকজন হয়তো দেখতে তেমন একটা পারতো না ছোটোবেলায়, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এত বড় প্ল্যাটফর্মে এসে আপনারা যে আমাকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, আমাকে দেখতে চাচ্ছেন, আমি অনেক বেশি সুন্দরী, অনেক বেশি একদম রূপবতী তা না, আমি শ্যামলা প্রকৃতির একজন মানুষ। একটু বলবো যে আমার কোনো ইয়ে নাই, <laughs> সৌন্দর্যই নাই। তারপর আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ যে চোখ, কান, নাক সব কিছু ঠিক রেখে এখনও আছি পৃথিবীর বুকে, এটাই বড় কথা। তো আপনারা আমাকে দেখার পরে আপনাদের হয়তো ওই রকম আগ্রহ বা ইয়ে কমে যাবে আমি জানি, তারপরে আমি চেষ্টা করব আপনাদের সাথে একদিন মিলিত হব। আমি যেহেতু পর্দা মেনটেন করি, মেকআপ করি।
আজকে আমাদের রান্নাঘরের কি অবস্থা, এই যে পানির ডল নামছে। যে এখানে একটা ফিল্টারের পানির যে কলটা, কলের নিচে যে একটা ওইটা টানার একটা পাইপ আছে, ওখানে ওইটা ঠিক করতে চেয়েছিলাম। আমাদের এখানে পানি কম আসে এর জন্য। তো হয়তো ওই যে মিস্ত্রি দিয়ে গেছে যে ঠিক করে, ওইটা হয়তো লুজ হয়ে গেছিলো, তো এর জন্য এখন পানি বের হয়ে আমরা গেছিলাম একটু চোখের ডাক্তারের কাছে, এসে দেখি অবস্থা আর কি। আমি আসলে ওই যে সিঙ্কটা ধুয়ে ওই সময় পরিষ্কার করে বের হয়েছিলাম, হয়তো ওইটা টানাটানিতে ওইটা কোনো জায়গায় লুজ হয়ে গেছে, যার কারণে এই অবস্থা, ফোঁটা ফোঁটা পানি পড়ে। তো এখন এটাকে আমি ভ্যাকুয়াম ক্লিনারের সাহায্যে পরিষ্কার করব।
তো পানিগুলো মুছতে মুছতে একটা বলে, শুরুতেই দেখতে পেরেছেন আমার ড্রয়িং রুমটা একটু ক্লিন করে নিয়েছি। তো ওখানে আমার একটু মাটির পট ছিল, এগুলি অনেক পুরনো, প্রায় 10-15 বছর আগের। তো ওগুলিকে আমার মনে হয়েছে আমার এই বাসার সাথে ওই কালারটা, মানে মাটির যে কালারটা, ওইটা যাচ্ছিল না। এই জন্য আমি দেওয়ালের যে কালার ছিল, আমাদের দেওয়াল কালার করেছিল সাদা সিলিংয়ের, তো ও বার্জারের ওইটা দিয়ে আমি কালার করে ওই পটটা সাদা করে নিয়েছি। তো হয়তো অনেকে প্রশ্ন করবেন যে আপু কী কালার করেছেন, এই জন্য বলে দিয়েছি। তো আসলে ভ্যাকুয়াম করতে গিয়ে দেখি আমার ভ্যাকুয়াম ক্লিনারের চার্জ নেই, তো একটু চার্জ দিয়ে নিই। হ্যাঁ, এটাকে চার্জ দিয়ে দিলে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে চার্জ হয়ে যাবে, এটা পরে মুছবো এর জন্য। তো এর ভিতরে চার্জ হয়ে গেছে, আমি পানিটা ফেলে দিচ্ছি, তারপরে আবার ভ্যাকুয়াম করবো এই আর কি। তো আসলে আমরা টপ ফ্লোর হওয়ার কারণে আমাদের পানির স্পিডটা কম, আর আমি যে কলগুলি কয়েকটাই বিশেষ করে মানে চায়না দিয়েছি, যার কারণে পানির প্রেশার কম আসে এই কলগুলাতে। আমাদের দেশি যে কলগুলি সেগুলিতে আবার ভালো প্রেশার আসে, উপরে হলেও কোনো সমস্যা নেই। তো এই কারণে আমরা একটু কাজ করাচ্ছিলাম। তো কাজ করতে গিয়ে এখানে একটু একটা জায়গা মনে হয় ইয়ে ছিল, লুজ ছিল আর কি, যার কারণে পানি ফোঁটা ফোঁটা হয়ে, হয়তো বাসায় থাকলে দেখতাম সাথে সাথে আরও কম পানি থাকতে মুছে ফেলতে পারতাম। তো বাসায় ছিলাম না, একটু চোখের ডাক্তারের কাছে গিয়েছি, মুনতাসিরের চোখ দেখাতে হয়েছে। আমারও একটু পাওয়ার, মানে এতদিন তো চশমা দিইনি, নিয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি, কিন্তু এখন ইদানিং একদম কাছে দেখিই না, লেখা পড়তে ঝাপসা লাগে, তো এই জন্য চোখের ডাক্তার দেখিয়েছি। আমার হাজব্যান্ডেরও একটা ওনার মানে পাওয়ার চেঞ্জ করতে হবে। তো সব মিলিয়ে দেখিয়ে বাসায় এসেছি, এসে অবস্থা দেখে এখন আবার এই বাড়তি কাজটা করতে হয়েছে এই আর কি। তো যাই হোক, হ্যাঁ, ভালো মানে খারাপ কিছু হওয়ার পেছনে আবার ভালো কিছু আছে। এটা হওয়ার কারণে আবার ঘরটা, রান্নাঘরটা অনেক সুন্দর ক্লিন হয়ে গেছে, মানে একদম ধোয়া হয়ে গেছে এই আর কি। তো একটু কষ্ট হলেও আবার যখন পরিষ্কার হয়ে শুকিয়ে যায় তখন কিন্তু অনেক ভালো লাগে।
তো সুন্দরভাবে এটা দিয়ে ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে মোছা হয়ে যায়। তো অনেকেই জিজ্ঞেস করেছেন আমি এটা কত দিয়ে নিয়েছি, কোথা থেকে নিয়েছি। আমি এটার ভিডিওটা আসলে শুরুতেই দেখিয়েছিলাম যখন কিনেছিলাম। তো এটা একটা হুভার কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার। তো এটা দিয়ে একটা দিয়ে মোছা যায়, মানে ঘর মোছা যায়, আরেকটা দিয়ে মপ করা যায়, মানে ঝাড়ু দেওয়ার, ঝাড়ুর যে কাজ সেটা করা যায়। তো আমি দুইটাই নিয়েছিলাম, তখন অফার প্রাইস ছিল, অর্ধেক দামে আমি কিনেছিলাম আর কি। তো এখন বেশি কম হতে পারে। আমি হুভার কোম্পানি নিয়েছি, যে কোনো কোম্পানি এখন তো বাংলাদেশে অ্যাভেলেবেল এখন হয়েছে, নিউ মার্কেট বা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পাওয়া যায়। তো আমার এগুলি কটলেস হওয়ার কারণে আমার সুবিধা, যেগুলি একদম তার লাগানো থাকে এগুলি অনেক ঝামেলা, কারেন্টে লাগিয়ে তারপরে লতা একটা থাকে, মানে কারেন্টের তার থাকে, ওইটাকে টেনে হেঁচড়ে করা, ওগুলি অনেক কষ্টের। তো এটা তার ছাড়া হওয়ার কারণে সুবিধা। তো পানির ইয়েটা বারবার চেঞ্জ করে দিতে হয়, যেহেতু পানি অনেক বেশি হয়ে যায়। তো একটু এই যে ময়লা পানি আমি একটু পরিষ্কার করেও নিচ্ছি, আর এর ভিতরে আমার মুছাও হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি ফ্যানটা ছেড়ে দিব, একদম শুকনা হয়ে যাবে। তো আমার জীবনের ছোট্ট গল্পটা শুনে হয়তো অনেকে বিরক্ত বোধ করছেন বা অনেকে হয়তো মনে করছেন এটা একটা বলার বিষয় নাকি। তো আসলে যে কোনো ছোট্ট কথা হোক, ছোট্ট জিনিসই হোক, ছোটোবেলার কথাগুলি কিন্তু হৃদয়ে গেঁথে থাকে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনারা আমাকে এত ভালোবাসেন, তখন আমার মনে হয়েছে যে ওই যে ছোটোবেলায় যে আমার কষ্টটা ছিল সেটা আল্লাহ পাক হয়তো দেখেছেন, এই জন্য আরও হাজার মানুষের মানে হাজার মানুষের অন্তরে আমার জন্য ভালোবাসার সৃষ্টি করে দিয়েছেন। তো এটা অনুভব করে এই কথাটা শেয়ার করেছি আর কি আপনাদের সাথে। তো এটা ক্লিন করে এটা শুকিয়ে যাক, তারপরে এগুলি রেখে দিব একটু জায়গা মতো আর কি। তো আসলে কাজের লোক না আসলে তারপরে যখন এইরকম ইমার্জেন্সি হয়ে যায় তখন অনেকের কোমর ব্যথা, তারপরে মানে স্বাস্থ্য বেশি হলে নিচে উপর নিচ হওয়া কষ্টের হয়। তারপর সিজারের যারা রোগী তারা আসলে কাজ করতে কষ্ট হয়ে যায়। আমার তো 3টা সিজার, যার কারণে আমি আসলে উঠবস করে কাজ করতেই পারি না, করতে পারি না বলতে পারি কিন্তু কষ্ট হয় এটা আর কি। তো এই জন্য ইমার্জেন্সির জন্য এই জিনিসগুলি আমাদের ঘরে এখন রাখা উচিত। এগুলি আসলে বিলাসিতা নয়, এখন প্রয়োজনীয় আসলে সবার ঘরে। তো এই তো একদম সুন্দর ক্লিন হয়ে গেছে, দেখতে আমার এত মানে পাতলা লাগতেছে ঘরটা, রান্নাঘরটা। টুকটাক একটু একটু ময়লা পড়লেও মনে হয় যে পুরো ঘর এলোমেলো। তো একটু মোছার কারণে আরও বেশি ক্লিন হয়ে গেছে, মানে বাড়তি দুইবার মোছা হয়েছে, একবার তো খুশি এসে সকালে মুছে দিয়ে গেছে, এখন আবার মোছা হয়েছে।
তো আমার ছোট্ট বাগান থেকে একটু পুদিনা পাতা নিব, তো এই জন্য <laughs> একটু পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। তো আগাগুলি একটু কেটে দিচ্ছি, কেন যেন নিচের দিকে একটু মরে যাচ্ছে, মরে যাচ্ছে। আমার আসলে কিসমত খারাপ, আমার মানে সবজি তারপর ফুল এই ধরনের গাছগুলি হতে চায় না আমার হাতে। তো এই যে পুদিনা পাতাটা এনেছি, এটাও এখন হচ্ছে না, মনে হচ্ছে নিচের দিকে একটু মরে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে একটু আগাগুলি কেটে নিই, হয়তো ভালো হবে এই আর কি। তো ইফতারিতে একটু পুদিনা পাতা দিয়ে ইফতার মাখলে খুব ভালো লাগে ঘ্রাণটা। আমি কয়েকদিন একটু রং চা খেয়েছিলাম সন্ধ্যার পরে এই পুদিনা পাতা দিয়ে, খুব ভালো লেগেছে। আর মনের একটা তৃপ্তি হয়েছে যে নিজের বাগান থেকে নিয়েছি, এই আর কি। তো এই নিজের ছোট্ট একটা বাগান, সেটা থেকে একটু গাছের ফুল ছিঁড়ে নিচ্ছি। তো এগুলি পুরনো হয়ে গেছে, যার কারণে ঝরে যাচ্ছে নিতে নিতে। তো এগুলি একটু ইয়েতে টবে লাগাবো ভাবতেছি। পিঙ্ক কালার আর হোয়াইট কালারের এই ছোটো ছোটো ফুলগুলি খুবই সুন্দর, সবগুলো একসাথে ধরলে আর কি। তো এই যে গাছ হচ্ছে না, মনে হচ্ছে মরে যাবে, মরে যাবে। আমার কি যে কষ্ট লাগে এই গাছগুলি যখন এনে চোখের সামনে মরে যায় দেখতে আর কি। এত যত্ন করার পরেও কেন যেন হয় না, আমার কিসমত আসলে ভালো না। তো এই টবটাতে একটু পানি দিয়ে দিয়েছি আর এগুলি একটু ঢুকিয়ে নিচ্ছি, তো ঢুকাতে ঢুকাতে ঝরে যাচ্ছে। তো যাই হোক, যেরকমই হোক নিজের বাগানের। আর একটা প্লাস্টিকের গাছ ওইটার সাথে অ্যাড করে দিয়েছি, গাছ না ফুল আর কি। বৃষ্টি আসতেছে, গামছাটা নিতে হবে। এখন হচ্ছে 3টা বাজে, এই সময় এই বৃষ্টির একটা ঝড়ের সম্ভাবনা। এই নিজে নিজে দরজা বন্ধ হয়ে যাবে। এই আজকে আমি ফ্রাইড রাইস করব, এই যে এর জন্য, এই অসুস্থ দেখো,
অন্য স্টাইলে। না না, আমার জন্য না।
ওর জন্য, ও অসুস্থ, এর জন্য ওর জন্য হচ্ছে ফ্রাইড রাইস করবো। এই জন্য পাতাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, এখানে চিকেন ভেজে রেখেছিলাম গতকালকে, আর ডিম ভেজেছি। এখন এগুলিকে ঝুরি করে নিব। আর হচ্ছে পাতিল নিয়েছি, পাতিল বসাবো এখন। আর এখানে গতকালকের একটু বেসন বাঁচা আছে, গতকালকের পেঁয়াজও একটু এভাবে মাখা আছে, এগুলি দিয়ে যতটুকু হয় আজকে ওইতটুকুই করব। আর এখন রাইস ভেজে এভাবে রান্না করে নিয়েছি, এখন জাস্ট মিক্স করার পালা আর কি। তো আর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি তান্দুরি একটু মশলা দিয়ে, আর হচ্ছে
আদা রসুন পেস্ট আর গুঁড়া মরিচ, লবণ আর সয়া সস একটুখানি দিয়েছি, আর চিলি সস একটুখানি দিয়েছি। এখানে আমি তাওয়াটা নিচে দিয়ে তারপরে বসাবো, একটা তাওয়া দিয়ে নিচ্ছি।
তো গত কয়েকদিন আসলে চিকেন এনেছিল মুত্তাকি, সব বাজারে গিয়েছিল। চিকেন হচ্ছে লেগ পিসগুলো আর কি। তো এখন এই লেগ পিসগুলো করি না কেন, বারবার বলতেছে লেগ পিসগুলো আনছি, রোজা চলে যাচ্ছে এগুলি করতে। তো ভাবলাম যে আজকে করি। তো এই জন্য লেগ পিসগুলি বের করে ওগুলি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। একটু পরে এগুলি ভাজতে দিয়ে দেবো। আগে ফ্রাইড রাইসটা তাওয়াতে দিয়ে দিই, তাহলে এগুলি হতেও একটু আধা ঘন্টা মানে চুলার উপরে রেখে দিলে ভালোভাবে হয়। আর যেহেতু একটু বেশি করছি এই জন্য আর কি, তো আমি বড় পাতিলে দিয়ে দিচ্ছি। এখানে একটু একটু করে মানে রাইস দিচ্ছি আর ক্যাপসিকাম, গাজর, পাতাকপি এগুলি ধাপে ধাপে দিয়ে দিচ্ছি আর কি। তো এভাবে দিলে আমি একবারে মানে সব কিছু ভেজে তারপরে ভাজা যেটা সেটা করছি না, এইভাবে এই পদ্ধতিতেও করি। এটা আমি মানে অনেক বছর আগে আলপনা হাবিবের একটা রেসিপি চ্যানেল ছিল তখন মানে বেশি একটা যে ইন্টারনেট ছিল তা না, তো তখন আমি এই রেসিপিটা ফলো করতাম, খুব ভালো হতো তখনকার সময়, 2011-12 সালের দিকের কথা বলছি। তো ওইভাবে করি, আমার ছেলেরাও এইভাবে পছন্দ করে, তো ওইভাবেও করি। ওইভাবে যে মানে সব কিছু তেলে ভেজে তারপরে সব রাইস টাইস দিয়ে ভাজা, ওইভাবেও করি, কিন্তু এইভাবেও বেশিরভাগ করি, আমার এইভাবে ভালো লাগে। তো এইভাবে একটু দমে রেখে দিলে বিরিয়ানির মতো ভালো হয় আর কি। সব কিছু ক্রিসপিনেস থাকে, মানে বেশি একটা ভাজা হয়ে যায় না, নরম হয়ে যায় না। তো চিকেনগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি, আর সব সবজি টবজি সব একসাথে একটু একটু করে দিয়ে এই তো রাইসটা দিয়ে দিচ্ছি। আর ডিমের ঝুড়িটা আমি হাতে এভাবে করে নিচ্ছি, চাইলে একবারে তেলের ভিতরে ফিটে চামচ দিয়ে ভেঙে নেওয়া যায়। তো এখানে আমি প্রায় 3 পটের মতো, আমি 1 কেজির থেকে একটু কম রাইস করছি আর কি, একবারে সেহরির জন্য সহ। ওরা তো এইসব ফ্রাইড রাইস চিকেন ফ্রাই হলে আর কিছুই লাগে না, তো সেহরির জন্য সহ হয়ে যাবে। একটু চিলি সস, একটু মানে টমেটো সস আর একটু সয়া সস, ওয়েস্টার সস, ওইগুলো একটু একটু দিয়ে দিব। তবে ফিশ সসটা দিলে ফ্রাইড রাইসের স্বাদটা মানে খুবই বেড়ে যায়, তো ফিশ সসটা নাই এই জন্য দিতে পারছি না। তো একটু ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তো এখানে আমি তেল টেল দিইনি, রাইসটা করার সময় একটু তেল দিয়েছিলাম, তো এখন জাস্ট একটার পর একটা দিয়ে দিয়েছি আর একদম কম আগুনে বসিয়ে রেখেছি। আর এই তো লেগ পিসগুলি এখন দিয়ে দিচ্ছি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে সরাসরি আমি মাখা অবস্থা এভাবে ফোড়া ফোড়া করে একটু ভেজে নিব আর কি। তো এখানে 8 পিস আমি করে নিচ্ছি।
আর বাকি যে মশলা বক্সে আছে সেটার ভিতরে একটু বড় করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলি একটু মেখে নিব। তো এগুলি একটু মানে কাঁচা কাঁচা, মানে বেশি একদম হবেও না, আবার বেশি কাঁচাও থাকবে না, এরকম করে চিকেনের সাথে ভেজে নিলে খেতে ভালোই লাগে। তো একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব। তো সবগুলো একসাথে মেখে নিচ্ছি।
আর এসব চামচ না, গোল চামচ যেগুলো বড়।
তো এগুলি একটু রেডি করা হয়েছে। এখন আমি লেগ পিসগুলো একটু উল্টিয়ে দিব। একটু আগুন কমিয়ে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। প্রথমে যদি আগুন বাড়িয়ে পোড়া করে নিই তাহলে ভিতরে হবে না, তো একটু আগুন কমিয়ে আমি ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। পানি বের হবে না, পানি বের হলেও আগুন বেশি করে দিয়ে তারপর শুকিয়ে নেওয়া যাবে। তো এই যে তেল, নতুন তেল দিয়েছি, এই জন্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো সাহেব এতক্ষণ ছিল না, এখন বাসায় এসেছে। তো বললো যে দাদা আমাকে দাও, আমি হেল্প করি। তো আমি বললাম এতক্ষণ পরে আসলে হবে। তো উনি এসেছেন, এখন উনি হেল্প করছেন আমাকে, আর এদিক দিয়ে আমি আমার কাজগুলি করছি। তো ছেলেরা করছে, ছেলেরা শরবত বানাচ্ছে, মুনতাসির আমার সাথে কতক্ষণ হেল্প করেছে, এটা সেটা ফ্রিজ থেকে বের করে দিয়েছে। তো আমার ছেলেরা, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ আমাকে অনেকটাই হেল্প করে অনেক কিছুতে। তো আমি একটু সিজলিং প্লেটে নিয়ে নিয়েছি, এগুলি একটু সিজলিং করব এর জন্য। আর বেগুনিগুলিও এর ভিতরে হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ যাবত আমি মানে চিকেনগুলি ভেজে তারপর উঠিয়ে নিয়েছি। তো বাকিটা একটু সিজলিং করার প্লেটে একটু ভালো করে ফুড়ে নিব আর কি। আর সেম তেলে মানে সেম কড়াইতে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো বেগুনের আটাটা একটু মানে গাঢ় হয়েছিল, আমি একটু পানি দিয়েছি, যার কারণে এখন পাতলা হয়ে গেছে, ফুলতেছে না। তো আমার হাজব্যান্ড ওইটা বলতেছে আজকে তো বেগুনি ফুলছে না। তবে আমার ছেলেরা, ছেলে বলতে মুনতাসির বিশেষ করে বেগুনি খুব পছন্দ করে, ঘরেরটা, বাইরেরটা কখনোই খাবে না, দোকানেরটা নাকি মজা নাই, ঘরেরটাই মজা। না ফুললেও এটাও ঘরেরটা মজা, কারণ গরম গরম ক্রিসপিনেস থাকে, মজা থাকে এই আর কি, মসমসে ওরা পছন্দ করে। তো চিকেনের উপরে আমি এখন সবজিগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু ওই তেলে ভেজে নিয়েছিলাম ওই কড়াইতে। তো এই যে আমার আজকের চিকেন সবজি গ্রিল করা বা ভাজা আর কি, আর রাইসটা এর ভিতরে হয়ে গিয়েছে, মাঝখানে চুলায় বসিয়ে রেখেছি। তো এই দিক দিয়ে আমাদের সব কিছু রেডি, এখন শুধু একটু গুছগাছ করবো আর একটু বেগুনি দুই চারটা বাকি আছে সেগুলি করে নেব।
এর ভিতরে আসলে পাঁচতলা থেকে, পাঁচতলা না চারতলা থেকে আমাদের ইফতার এসেছে। ওই যে ওই দিন আমরা ইফতার দিয়েছিলাম, তো প্লেটগুলি দারোয়ানকে দিয়ে আনিয়েছি, তো দুই একটা ফ্যামিলি রেখে দিয়েছেন, তো ওনারা আবার আজকে আমাদেরকে ইফতারি দিয়েছেন। তো এখন ইফতারি আমাদের ডাবল হয়ে যাচ্ছে এই আর কি। তো এই যে বড় প্লেটে ইফতারি পাঠিয়েছে, মুড়ি, তারপরে আজকে ওনারা দুই একটা আইটেম বাজার থেকে করা, কিন্তু আর সবগুলোই ঘরের। দেখে আমার হাজব্যান্ড বললো সবাই সব কিছু ওনারা ঘরে তৈরি করে দিয়েছে এই আর কি। আলাদা বাটিতে মানে ছোলা দিয়েছে, তো আমি ভাবতেছি যে ওনাদের বাটিতে আমরা একটু ফ্রাইড রাইস যেহেতু করেছি আজকে, এগুলি বাটিটা পাঠিয়ে দিই, তো ঢেলে ওইটাতে দিয়ে দিব আর চিকেন দিয়ে দিব। আর আমি একটু আমাদের স্টাফ একজনকে দাওয়াত দিয়েছি, ও আসবে, তো ওর জন্য প্লেট রেডি করছে, তো ওকে একটু ইফতার দিব। তো আজকে তো আমার ছেলেদের মানে মানে বড় একটা দিন, ওদের পছন্দের খাবার তৈরি হয়েছে। তো দুইটা আইটেম, তারপরে ওদের খুব প্রিয়। আর বুট পেঁয়াজও, এগুলো তো আসলে সরকারি খাবার, ওগুলি থাকেই রোজার দিন, না হয় ওদের হয় না। তো আজকের ব্লগটি কেমন লেগেছে, যদি একটুখানি হলেও ভালো লেগে যায় অবশ্যই লাইকটি দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি একদিন পর পর ভিডিও দিব। আর আমার পেজটি যারা ফলো করতে চান, হরেক রকম প্রোডাক্ট বাংলায় লিখে সার্চ দিতে পারেন, হরেক রকম প্রোডাক্ট আসবে। আগেরটা তো হ্যাক হয়ে গিয়েছে, এখন আবার হরেক রকম দিয়ে আমরা আবার পেজ খুলেছি, সেটা সার্চ দিলেও পাবেন। আর একটা হচ্ছে আমার এই নামেই, আমার এই চ্যানেলের নামে Rumi's Fashionable House নামে পেজ আছে, আপনারা এগুলি একটু ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার পেজগুলো একটু এগিয়ে নেওয়ার অনুরোধ থাকলো আর কি আপনাদের কাছে। তো এই তো আমাদের স্টাফটাও এসেছে, ওকে দিয়ে দিচ্ছি। ও এখানে বসে খাওয়ানোর কথা আমার হাজব্যান্ড বলতেছে, আমি বললাম যে না নিয়ে যাক, ও বললো না আমি নিয়ে যাই, ওখানে বসেই খাবো। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত বড় একটা ভিডিও দেখার জন্য, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে।